অযোধ্যা সার্কিটের আজকে আমাদের দ্বিতীয় দিন। এখন আমরা এসছি মার্বেল লেক দেখতে। আমাদের সব সদস্যরা হেঁটে হেঁটে যাচ্ছে মার্বেল লেক দেখতে। আর আশেপাশে এমন সুন্দর দোকান, এই যে সব দোকান, স্থানীয় লোকেরাই দোকান করে রেখেছে।
ও থাকলো।
আর যে কারণের জন্য পুরুলিয়া বিখ্যাত,
বন্ধু বান্ধব আছে
এই মুখোশ, কত মুখোশ এখানে। এখন আমরা চলে এসেছি মার্বেল লেকের একেবারে সামনে। মার্বেল লেকে এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য, বড় বড় পাথর একদম প্রকৃতি নিজে হাতে করে সাজিয়ে রেখেছে। আর এই হলো মার্বেল লেক।
বাবা বলেছে যেটা সাতটা হয়ে গেলে
দারুণ দারুণ সুন্দর জায়গা।
হেভি
কেমন লাগছে
হেভি হেভি
মানু, তোমার কেমন লাগছে?
হেভি। আচ্ছা আচ্ছা দাঁড়াও,
এই হলো মার্বেল লেক,
নিচে নিচে যাও।
দারুণ। ওই ওপরে অনেক লোক উঠেছে। আমাদের সব মেম্বাররা একে একে আসছে। এই যে কাকিমা,
ওরা
দারুণ জায়গা, দারুণ।
চলো পরে উঠে জায়গা আছে।
মার্বেল লেকে আরাধ্যা আর ওর মা এই যে লেকের জলে হাত দিয়েছে ঠান্ডার মধ্যে। এই যে আরাধ্যা আবার এর গায়ে জল ছুঁড়েও দিচ্ছে। আহা, ছাগলটাও জল খেতে এসছে।
এই জুতো ভিজে যাবে।
অপূর্ব অপূর্ব। এই হলো মার্বেল লেক,
না নয়, পালিয়ে ব্যাগটা বাড়িতে
জল একেবারে কাঁচের মতন স্বচ্ছ,
সব দেখা যাচ্ছে।
সুন্দর জায়গা, সত্যি প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। মার্বেল লেকে এটাও একটা দারুণ ব্যাপার। স্থানীয় এক মহিলা মাথায় তাদের পসরা নিয়ে এই পাহাড়ি রাস্তা দিয়েই তাদের নৈমিত্তিক যাতায়াত। কি সুন্দরভাবে তারা সহজেই এই রাস্তা দিয়ে চলে এলেন। অপূর্ব।